লা তাকোনা তু বিৰহামাতিল্লা ইন্নল্লাহ হ ইয়া গফিৰো জুনু বা জমিয়া ইন্ন সবাই বলো চব আহা নল্লা আমাৰ মাউলা বলে এ বান্দাবান্দিৰা তোৰা যদি ভুলে চুকে পৰিয়া পাহাৰ পৰিমাণ গুনাও কৰ তোর গুণা আসমানে ও সামাই হয় না জমিনে ও সামাই হয় না তোর গুণা গণনা করিয়া শেষ করা যায় না কিন্তু মনে রাখিস তুই যত বেশি গুণা করো আমার রহমত তার চেয়ে হাজার গুণে বেশি হে বান্দা বান্দিরা আমি বড় দয়ার আমি বড় মায়ার আমার রহমত থেকে নৈরাস হইস আমার রহমত থেকে ভাগিয়া যাইস না আয় আয় আমার রহমাতের দরওয়াজা তোদের জন্য খোলা যদি তওবার মতো তওবা করতে পারো আমি তোদের জীবনের সমস্ত মাফ করিয়া কাজী বেরা ভুল করছি অন্যায় করছি বুঝি নাই না বুঝিয়া করছি শয়তানের ধোকায় পড়িয়া করছি দুনিয়ার মহাব্বাতে ক্ষমতার মহাব্বাতে পড়িয়া করছি এই মুহূর্তে তবা করিয়া ফালাও। যদি তবার মতো তওবা করতে পারি আমার মাওলায় যদি আরবের ওই বেশার নারীকে মাফ করিয়া দিতে পারেন দাহিয়া কলবির মতো খুনিরে যদি মাওলায় মাফ করতে পারেন বাইরা বনিয়া স্টাইলের ওই নিকৃষ্ট যুবককে যদি মাওলায় মাফ করতে পারেন তোমার আমার গুণা তো তার চেয়ে বেশি হয় নাই কিন্তু মনে রাখতে হবে গুণা মাফার জন্য তওবা করা জরুরি সগিরা গুনা বিভিন্ন ভাবে আল্লাবাক মাফ করিয়া দেয় উজুর মাধ্যমে চেহারার দিকে করিয়া দেয় গুনা মাফ বিভিন্ন কারণে বিভিন্ন আমলের ভাবে আল্লাবাক মাফ করিয়া দেয় কিন্তু গুনায় কবিরা কিন্তু তওবা ছাড়া মাফ হবে না এই জন্য তওবা করতে হইবে তওবার মতো শুধু জবানে তওবা করব দিলের মধ্যে তওবা নাই এই তবা কিন্তু মামলায় মাফ করবে না আত্তাহবা তুয়ার না দাম আতু আত্তাহবা তো আর রোজা তো অর্থ ফিরিয়ে আসা আর অর্থ লজ্জিত হওয়া মনে রাখবেন ভাইরা ইবলিসও একটা অন্যায় করছিল আদম আলাস সালামও একটা হুকুমকে ভাইরা অমান্য করছিলেন কথা ঠিক নাবে ঠিক অমান্যতার দিক থেকে থেকে দুনোজনের সমান কিন্তু একজন সফিউল্লাহ হইয়া গেছেন আর একজন হইয়া গেছে কারণ কি কারণ ইবলিসের ভিতরে চারটে গুণ ছিল না আদম সালামের ভিতরে চারটে গুণ ছিল ইবলিশ অন্যায় করছে অন্যায় স্বীকার করে নাই তিনি উল্টা চুক্তি দেশে আনা খয় রমিন্তা মিনারি খালাক্তাহ মিন তিন আমি কেন আদমকে সেজদা করব আদমকে তো বানানো হয়েছে মাটি দিয়া আমাকে বানানো হয়েছে আগুন দিয়া আগুনের গতি হইল উপরে আগুনের শক্তি হইল বেশি জোরে কন্যা আর মাটির গতি হইল নিচের দিকে আমি তো আদমের চি উত্তম আমি কেন আদমকে সেজদা করব আদম আমারে সেজদা করবে জোরে কন্যাওজিল্লাহ ইবলিস অন্যায় স্বীকার করে নাই উল্টা যুক্তি পেশ করছে ওই থেকে আসে আল্লাহর দরবারে লজ্জিত হয় না মাথাও নত করে নাই ও ভাঙ্গে নাই চোখেও পানি ছাড়ে নাই এবং মাওলার কাছে মাফও চায় নাই আর আদম আলাহাতুয়ালামের ভিতরে চাইটা গুণ ছিল অন্যায় করার সঙ্গে সঙ্গে শিকার করিয়া বসছে রব্বানা না জলাম না সূচনা অহিল্লম ত গফিরল না অত রহ্নাল না কু আমি অন্যায় করিয়া ভলাইছি ভুল করিয়া ভলাইছি আদম আলামও কিন্তু যুক্তি দিতে পারতেন কথা ঠিক না যুক্তি দিতে পারতেন আল্লাহ তুমি আমারে বানাইছো আবার গন্দম কেন বানাইলা গন্দম বানাইসো ভালো কথা আবার খাইতে কেন নিষেধ করলা খাইতে নিষেধ করছো ভালো কথা আবার শয়তানকে কেন আমার পিছনে লাগাইলা শয়তান সরাসরি ধোকা দিয়ে খাওয়াইতে পারবে না এই জন্য আমার প্রিয়তমা আবার হাওয়াকে কেন সহযোগিতা তো নেলা যেখানে আমার কোনো দোষ আমি দেখি না দোষ হইলো তোমার জোরে বাইরে এটা হলো শয়তানের যুক্তি যুক্তি দেওয়া হইলো শয়তানের কাজ কথা ঠিক না বেটি যাদের ভিতরে এই যুক্তি আল্লাহ তুমি খুদা দেশ। এই জন্য চুরি করছি জোরে কন্যা আল্লাহ তুমি শক্তি দেছো রাগ দেশো এই জন্য মানুষের মাথায় বাড়ি দিছি তুমি আমাকে শক্তি দেশো ক্ষমতা দেছো এসের জন্য মানুষকে আয়না করে ঢুকাইছি তুমি আমাকে ক্ষমতা দেছো এই জন্য মানুষকে গুলি করিয়া মারছি এইটা হইল শয়তানের যুক্তি এটা কোনো মোমেনের যুক্তি হইতে পারে না কথা ঠিক না বেঠি এরকম যারা যুক্তি দিয়া গুনার কাজ করতেছো মনে রাখবা তুমি শয়তানের দপ্তরে নাম লেখাইছো ভাইরা মাওলা পাকের দরবারে কোনো যুক্তি চলে না আদম সালাম চিন্তা করলেন আমাকে তো মাওলায় নিষেধ করছে আমি কেন খাইলাম এইটা আমারই দোষ আল্লাহ কেন বানাইছে এটা তো আমার দরকার নাই কথা ঠিক না বেঠি ঠিক না বেঠি আমার এতো খাইতে নিষেধ করছে আমি কেন খাইলাম আমি ভুল করছি আমি অন্যায় করছি আবার তুমি মাফ করিয়া দাও কইরা অন্য শিকার করছে মাথাটার নত করিয়া দেশে মাওলার বারবারে কাংতে কাংতে নহর জারি করিয়া ফেলাইছে এমন লজ্জিত হইসে সাড়ে তিনশত বছরের ভিতরে আসমানের দিকে একবার চেহারা ঘুরাইয়া দেখায় না মাওলার আসমানের দিকে কোন লজ্জায় তাকাই ফালে নিচের দিকে সাইয়া কালসা আউলা আল্লাহ তুমি আমাদের দেল ভাঙ্গার তৌফিক দিয়া আমাদেরকে করার তৌফিক আমরা বুঝি না আমাদেরকে তুমি বুঝ দিয়া অন্যায়কে স্বীকার করছেন ওই অন্যায় থেকে ফিরিয়ে আসার ও আদা করছেন আল্লাহর কাছে লজ্জিত হইছেন এবং মাওলার কাছে মাফ চাইছেন আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও এই চারটা গুণ থাকার কারণে নবীউল্লাহ উল্লাহ হইয়া গেছেন সম্মানিত হইয়া গেছেন ঠিক তদ্রুপ বাবা তুমি আমি যদি এই চার গুণের সাথে তবা করতে পারি যখন মাথা ডারে দিয়া দেল ডারে ভাঙিয়া দিয়া দুই বেটা চোখের পানি ছাড়িয়া দিয়া আমার মাওলারে করুম সুরে যখন ডাকাডাকি শুরু করিয়া দেব মালি মালিক তুমি আমাকে মাফ করিয়া দা মৌলারে তুমি আমাকে ক্ষমা করিয়া দাও আমার মাওলা বলে মান যা নিমান তাকার বাবা ইলাইয়া তালা কেটা হুমিন যখন কোনো বান্দাবান্দি ভাঙ্গা দিল নিয়ে আমার দ্বারে উপস্থিত হইয়া যায় সেকাস্তা দিল টুটা দিল জব ঘাবড়াকার চারি তরফ মাই কা সমন্দর দেখতা হয় आसमान उस पर टूट सा नजर आता है जमीन उस पर तंग हो जाता है चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है जब वो मुझे पुकारता है या अल्लाह या अल्लाह तो लगता ही था हूँ मिम्बाई ना मैं निज़र जगह थकते वारी ना अभी दूर ये जो ये रहमतर को लेना लो ये थकते वारी ना ए बंदा बंदी रा बोलो दो यार আমি মাওলা বর মায়া মাওলা কাজী ভাইরা আজকে জীবনের শেষ তাওবা মনে করে একটু তওবা করেন আমার জন্য দোয়া করেন আমিও দোয়া করি মাওলা যেন তার গোলাম হওয়ার তো অভিগড় দিয়া দায় আমার মাওলা কেমন মুসলমান হইতে বলছেন আর আমরা কেমন মুসলমান হইলাম বাবা খোদালা গাছটা কেয়াবতের ময়দানে ধরিয়েই বসে ইমান দুখ পিশা ফাকা যাকে আল্লাহ পাক ধরিয়া বসবে বান্দা এটা করছো কা ওইটা করছো কা এদিকে গেছো কা ওদিকে গেছো কা মাওলার সুয়ালের জবাব দেবা এত বড় ক্ষমতা কোনো মানুষের হবে না আর কেয়ামতের ময়দানে দাঁড়াইয়া থাকবা সে ক্ষমতা কোনো মানুষের থাকবে না কেয়ামতের ময়দানটা তো সূর্যের তাপে ফুরিয়া তামা হইয়া থাকবে আল্লাহ লাল চামড়ার মতো দগদগে লাল ওই জমিনে কোন গুণাগার দাঁড়াইয়া থাকতে পারবে না শুধু লাফাইতে থাকবে আর চিল্লাইতে থাকবে লায়ামাত ওয়া লায়াহইয়া মানুষ মরবেও না বাসবেও না আল্লাহ তুমি আমাদেরকে maaf কর হে আল্লাহ পাক আল্লাহর হাবিব বলেন समस्त মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে উলঙ্গ অবস্থায় শুধু পাগলের মতো দৌড়াইবে আর বলবে বাবুদ ব্যাপারে বলা আমরাও কি উলঙ্গ অবস্থা কেয়ামতের ময়দানে উঠবো নাকি আল্লাহ নবী বলেন আয়সা তুমি উঠবা আয় সারদি আল্লাহ না বলেন রাসুল আল্লাহ ইয়া আল্লাহ ওই ময়দানে উলঙ্গ অবস্থায় কিভাবে দাঁড়াইয়া থাকবো আমাদের কি স্মরণ করবে না আমাদের কি লজ্জা লাগবে না নবী আল্লাহ নবী বলে আয়সা ওই ময়দানটা এত মুসিবতের এত কঠিন এত ভয়ানক হবে ওখানে ওঠার পরে যে কেউ কেউ দিকে তাকাইবে সে সময় কেউ ভাবে না সবাই শুধু উপরের দিকে তাকাইয়া মামলারে লাগা কেউ দিকে কেউ তাকানোর সময় পাবে না রে আয়সা কেয়ামতের ভয়ানকে বার আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও কেয়ামতের ময়দানের অবস্থা দেখে নবীরা পর্যন্ত হুসারাইয়া ফালাইবে আল্লাহাক যখন জাহান নামকে জিজ্ঞাসা করবেন বাইরা এর আগে ফেরেস্তারা কিছু গুণাগারদেরকে বিনা হিসেবেই জাহান নামের ভিতরে ফালাইবে কেয়ামতের ময়দানে কমপাকে দশ ধরনের সুরাত নিয়ে মানুষ উঠবে যাদের ভিতরে হারাম খাওয়ার অভ্যাস আছে তাদের যাদের ভিতরে মানুষকে ঠকানোর অভ্যাস আছে তাদের চেহারা বানরের আকৃতি হইয়া উঠবে যাদের মানুষের ক্ষতি করার অভ্যাস তাদের চেহারা সাপের মতো হইয়া উঠবে যাদের ভিতরে হিংসা মানুষের ভালো সহ্য করতে পারে না খালি হিংসা এই কপাল ভরাদের চেহারা কুকুরের মতো হইয়া উঠবে তাদের চেহারা দেখার সঙ্গে সঙ্গে তারা চিনিয়া ফেলাইবে ইওরফল মজুরি মোনা পিসি বা ভাইয়ু ভাদু বৃন্দ চেনার সঙ্গে সঙ্গে পা এবং মাথার দিকে খপ করিয়া ধরিয়া উল্টা দিকে ভাঙ্গিয়া ডিলার মত ফিকে ফিকে জাহান্নামের ভিতরে ফলাইতে থাকবে আল্লাহ ওদের কোন হিসাব নিকেশের প্রয়োজন হবে না এরকম কিছু জাহান জাহান্নামের ভিতরে দেওয়ার পরে আল্লাহ জাহান জাহান্নামকে জিজ্ঞাসা করবে ইয়াউমা নাকুলু লিল জাহান্নামা হালিম তালাতি আতাউউলু হালিম্মা জি জাহান্নামকে জিজ্ঞাসা করবে নাম সেই পরিমাণ গুণাগার তোর পেটের ভিতরে দেওয়া হইছে এইটা খাওয়ার পরে তোর ক্ষুধা মেটছে নাকি তুই খুশি হইছ নাকি তুই আসুদা হইস না আরো দেব হালমিনে আরো দাও আর দাও আর দাও আমার ক্ষুধার তার বাড়িয়া গেছে আমি ক্ষুধার পাত্রা সইতে পারি না আমারে আরও গুণাগার দাও ক্ষুধার তো জাহান নাম গুণাগারদেরকে খাওয়ার জন্য পাগলের মতো হইয়া যাইবে এক একটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেস্তা এরকম হাজার হাজার শিকল দিয়ে জাহান নামকে টান্না রাখতে পারবে না যখন কোটি কোটি ফেরেস্তারা জাহান নামকে জোর করিয়া পিছনের দিকে টানবে জাহান্নাম নাম খালি জোর করিয়া সামনের দিকে যাইবে ফেরেস্তারা খালি পিছনে টানবে জাহার নাম খালি সামনে যাই না ওখানে নাম বাধা পাইবে গরিব গুরীব করিয়া আবার